চাকরি প্রার্থীদের মিছিল ঘিরে হুলস্থুল dharmatala চত্বর। রাস্তায় শুয়ে পড়ে স্লোগান চাকরি প্রার্থীদের। অবিলম্বে পুলিশের শূন্য পদে নিয়োগ করতে হবে, এই দাবিতে শুক্রবার কলকাতার রাজপথে মিছিল করে ওয়েস্ট বেঙ্গল ও কলকাতা পুলিশের চাকরি প্রার্থীরা। শিয়ালদা স্টেশন চত্বর থেকে এই মিছিল শুরু হয়। মিছিল ধর্মতলায় পৌঁছতেই রাস্তায় বসে পড়েন চাকরি প্রার্থীরা। রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ দেখান তারা। সিটু নেতা ইন্দ্রজিৎ ঘোষের অভিযোগ, পুলিশের নিয়োগ পরীক্ষার প্রশ্ন বিভিন্ন কোচিং সেন্টার থেকে ফাঁস হয়ে যাচ্ছে। সরকারি আধিকারিকরা যুক্ত না হলে প্রশ্ন ফাঁস হওয়া সম্ভব নয়। অভিযুক্তদের শাস্তি দিতে হবে।
এক বছর হয়ে গেছে জেল পুলিশের রিক্রুটমেন্টের নোটিশ হয়েছে, সেটা এখনো নিয়োগের নিয়োগের পরীক্ষা হয়নি। তার সাথে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গ পুলিশ থেকে শুরু করে রেলওয়েতে ও কলকাতা পুলিশ সবার নিয়োগের নোটিফিকেশন হচ্ছে, পরীক্ষা হচ্ছে না। কোচিং সেন্টারগুলো থেকে কিছু জায়গা থেকে প্রশ্ন ফাঁস হচ্ছে। পিআরবি যুক্ত না থাকলে প্রশ্ন ফাঁস হয় না। তাহলে এই প্রশ্ন ফাঁসের সাথে যারা যুক্ত তাদেরকে শাস্তি দিতে হবে। তার সাথে যে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে বিভিন্ন কোটা তৈরি করে ফ্রেশারদের যেটা হচ্ছে কমানো হচ্ছে, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য রাখতে হবে যে যোগ্য চাকরি প্রার্থীরা যেন বঞ্চিত না হয়, তারা রিজার্ভেশন পায় কিন্তু পুরোটা যাতে এরকম না হয়ে যায় সেটা দেখতে হবে। আজকে পশ্চিমবঙ্গের যোগ্য চাকরি প্রার্থীদের স্বার্থেই আমাদের এই লড়াই, এবং এই লড়াইতে সিভিক নয়, যোগ্য পুলিশদের দিয়ে রাজ্য চালাতে হবে, এটাই আমাদের বক্তব্য।
কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.